আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 28 ফেব্রুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কাটলতলিতে কলেজ ছাত্রীকে ধর্ষণের চেষ্টা, আটক ভিনধর্মী যুবক। শ্রীভূমির আশীর্বাদ নার্সিংহোমের প্রসূতি কক্ষ সিল, সদ্যজাতদের ইঞ্জেকশন না দেওয়ার অভিযোগ। ভূপেন বোরার হাতেই নেতৃত্ব, বিজেপির বিরুদ্ধে আগ্রাসী রূপে মাঠে নামছে কংগ্রেস। প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে ঐক্যবদ্ধ হওয়ার পরামর্শ রাহুল মল্লিকার্জুনের, দিল্লিতে বৈঠক। শিল্পের জন্য চাই জমি, ইনসেন্টিভ শুরু হবে আসল কাজ, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। লগ্নি সম্মেলন সফল, এবার শিল্পের প্রত্যাশা পূরণের পালা। মাধ্যমিক পরীক্ষায় পড়ুয়াদের মধ্যে উত্তেজনা, দলবদ্ধ হামলায় গুরুতর আহত এক পরীক্ষার্থী। আগস্টের মধ্যে মাইবং চন্দ্রনাথপুর বৈদ্যুতায়নের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা, ঝড়ের গতিতে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে এনএফ রেল। এবং সর্বশেষ খবরটি হল, মাধ্যমিকে 63 পাতার কোয়েশ্চন পেপার, সমাজবিজ্ঞানের প্রশ্নপত্র নাকি ইতিহাসের দলিল, কালো গাম ছুটল পরীক্ষার্থীদের। এবারে শুনুন বিস্তারিত খবর। নির্জনতার সুযোগে এক কলেজ ছাত্রীকে ধর্ষণের চেষ্টা চালালো এক অটোচালক। তার নাম রহিম উদ্দিন, বাড়ি খাটলতলি এলাকার বাগনজীবীর খোলাটিলায় বলে জানা গিয়েছে। সূত্রের খবর, বৃহস্পতিবার বেলা 2টা নাগাদ চাঁদকিরার স্বামী বিবেকানন্দ কলেজের তিন ছাত্রী কলেজ শেষে বাড়ি ফেরার জন্য রহিমের অটো চেপে বাড়ি যাচ্ছিল। তবে অটোটি আকাইদুম এলাকায় পৌঁছানোর পর দুই ছাত্রী পথে নেমে যায়। অপর ছাত্রীর গন্তব্য ছিল কয়লাঘাট, সেই হেতু অটোটিতে থেকে যায় সে। এদিকে অটোটি আখাইদুম এলাকা পেরিয়ে আধা কিলোমিটার দূরত্বে এক নির্জন স্থানে নিয়ে যাওয়ার পর আচমকা মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দেয় চালক। অটোটি বিকল হয়েছে বলে অটো থেকে নেমে নির্জনতার সুযোগ নিয়ে কলেজ ছাত্রীটির মুখ চেপে পাশের জঙ্গলে বলপূর্বক টেনে নিয়ে যায় রহিম। সেখানে নিয়ে ধর্ষণের চেষ্টা চালায় বলে অভিযোগ। এতে ছাত্রীটি চিৎকার করায় বিষয়টি নজরে পড়ে আশেপাশের জনগণ সহ যানবাহন চালকদের। তারা সঙ্গে সঙ্গে গিয়ে যুবতীটিকে উদ্ধার করে এবং অটোচালককে পাকড়াও করে জুতো চপ্পলের মালা পরিয়ে একটি গাছে বেঁধে রাখেন। জানা গেছে, অটোচালকের দস্তাদস্তিতে স্কুল ড্রেস ছিঁড়ে যাওয়ার পাশাপাশি কলেজ পড়ুয়ার শরীরের একাধিক স্থানে ক্ষতেরও সৃষ্টি হয়েছে। পরে অটোচালককে উত্তম মধ্যম দিয়ে কাঁঠালতলী পুলিশের হাতে সমঝে দেন স্থানীয়রা। পুলিশ তদন্ত নেমে আহত পড়ুয়াকে মেডিকেল চেক আপ করিয়ে নিজ বাড়িতে পাঠিয়ে দেয় এবং অভিযুক্ত যুবককে হেফাজতে রেখে টানা জেরা চালাচ্ছে পুলিশ। চাঞ্চল্যকর এই কাণ্ডে এলাকা জুড়ে নিন্দার ঝড় উঠেছে। অটো চালকের এমন জঘন্য কাণ্ডের জন্য তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা।
অপরদিকে শ্রীভূমির আশীর্বাদ নার্সিংহোমের প্রসূতি কক্ষ সিল, সদ্যজাতের ইঞ্জেকশন না দেওয়ার অভিযোগ। শ্রীভূমি শহরে থাকা আশীর্বাদ নার্সিংহোমের লেবার রুমে তালা ঝুলিয়ে দিল প্রশাসন। শিশুর জন্মের সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি জীবনদায়ী ইঞ্জেকশন দিতে হয়। শিশুদের যে ইঞ্জেকশনগুলো দেওয়া হচ্ছে তা অনলাইনে আপলোড করতে হয়। শহরের পাতারকান্দি রোড এলাকায় থাকা আশীর্বাদ নার্সিংহোম ইঞ্জেকশন দেওয়ার বিষয়ে কোনো তথ্য নেটের মাধ্যমে আপলোড করেনি। প্রশাসন যখন স্বাস্থ্য সম্পর্কিত রিপোর্ট পরীক্ষা করছিল, সে সময় আশীর্বাদ নার্সিংহোমের রিপোর্ট দেখাচ্ছিল শূন্য, অর্থাৎ কোনো শিশুকে জন্মের পর ইঞ্জেকশন দেওয়া হয়নি, অথচ সেসব ইঞ্জেকশন নবজাতকের জন্য জীবনদায়ী ছিল। শিশুর জন্মের পর নানা রোগে যাতে আক্রান্ত না হয়, তাই সরকার বাধ্যতামূলকভাবে সেসব ইঞ্জেকশন দিতে হবে বলে বিজ্ঞপ্তি জারি করেছিল। কিন্তু সরকারের সেই নির্দেশকে অমান্য করে আশীর্বাদ নার্সিংহোম। তাই স্বাস্থ্য বিভাগের district programme manager Abdul Hanif এবং ম্যাজিস্ট্রেট রূপক মজুমদারের নেতৃত্বে অভিযান চালানো হয়। সঙ্গে ছিল পুলিশও। নার্সিংহোমের ভেতরের পরিবেশ মোটেই রোগীদের জন্য সহায়ক ছিল না। দুর্গন্ধে নাকে কাপড় চাপা দিতে হয়। নার্সিংহোমে সে সময় সরকারের প্রশিক্ষণপ্রাপ্ত কোনো নার্স ছিলেন না। অভিযানের সময় তিনজন নার্সকে পাওয়া গেলেও তাদের কোনো প্রশিক্ষণ ছিল না, অথচ স্যালাইন ইঞ্জেকশন তারাই দিয়ে আসছিল বলে অভিযানের সময় জানায়। বাস্তবে সরকারি প্রশিক্ষণরত নার্স ছাড়া অন্যদের ইঞ্জেকশন স্যালাইন দেওয়ার কথাই নয়। ফলে অভিযানকারী দল প্রসূতি বিভাগ সিল করে দেয়। নার্সিংহোমের প্রসূতি কক্ষ সিল করার আগে শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী চিঠি পাঠিয়ে সদ্যজাত শিশুদের কেন বিভিন্ন টিকা দেওয়া হয়নি সে বিষয়ে কৈফিয়ত তলব করেছিলেন। সরকারি নির্দেশ অমান্য করায় নার্সিংহোমের প্রসূতি কক্ষ সিল করে দেওয়া হয়। প্রসঙ্গত, বুধবার স্বাস্থ্য বিভাগের একটি তদন্তকারী দল আইএমএস হাসপাতালে অভিযান চালায়। ভ্যাকসিনগুলো বিজ্ঞানসম্মত স্থানে রাখার নির্দেশ দিয়েছিল। সঙ্গে সঙ্গে তদন্তকারী দলের সামনে নতুন ফ্রিজে ভ্যাকসিনগুলো রেখে দিয়ে শাস্তির খাড়া থেকে রক্ষা পায় এই হাসপাতাল। অপরদিকে ভূপেনের হাতেই নেতৃত্ব, বিজেপির বিরুদ্ধে আগ্রাসী রূপে মাঠে নামছে কংগ্রেস। 2 ঘন্টা জোড়া বৈঠক করে প্রদেশ কংগ্রেসে ঐক্য জোটানোর প্রয়াস নিল কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব। একই সঙ্গে শীর্ষ কংগ্রেস নেতৃত্ব জানিয়ে দিয়েছে, প্রদেশ কংগ্রেস সভাপতি পদে রদবদল হচ্ছে না। জিতেন্দ্র সিং সংবাদ মাধ্যমে এই খবর জানিয়েছেন। ফলে 26-এর বিধানসভা ভোট অবধি ভূপেন বোরার হাতে থাকছে দলের নেতৃত্ব। তবে বিধানসভা ভোটের আগে বিজেপির বিরুদ্ধে আগ্রাসী রূপে ময়দানে নামার সংকল্প নিয়েছে কংগ্রেস। ঐক্যবদ্ধভাবে জনতার দরবারে যাবে প্রধান বিরোধী দল। বেশ কিছুদিন ধরে প্রদেশ কংগ্রেস সভাপতি পরিবর্তনের জল্পনা চলছে। ভূপেন বোরার বদলে গৌরব গগৈর হাতে দলের নেতৃত্ব তুলে দিতে পারে হাইকমান্ড, এমন এক সম্ভাবনা শোনা যাচ্ছিল কংগ্রেসের অন্দরে। এরই মধ্যে বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস নেতাদের ডেকে পাঠানো হয় দিল্লিতে। ফলে সভাপতি বদলের জল্পনা আরো প্রবল হয়। তবে আপাতত সেই জল্পনায় জল ঢেলেছেন শীর্ষ কংগ্রেস নেতৃত্ব। বরং প্রদেশ নেতাদের একত্রিত হয়ে কাজ করার পরামর্শ দিয়েছেন রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে।
বৃহস্পতিবার নতুন দিল্লির ইন্দিরা ভবনে প্রদেশ কংগ্রেস নেতাদের সঙ্গে বৈঠকে বসেন শীর্ষ কংগ্রেস নেতারা। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, সাংসদ গৌরব গগৈ, প্রদ্যুৎ বরদলৈ, রকিবুল হোসেন, জাকির হোসেন শিকদার, পবন সিং গাটোয়ার, হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, আব্দুল খালেক, বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী, প্রদীপ সরকার, নন্দিতা দাস সহ অনেক কংগ্রেস নেতারা হাজির ছিলেন বৈঠকে। জানা গেছে, রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে, আসামের দায়িত্বে থাকা জিতেন্দ্র সিং, মনোজ চৌহান প্রমুখ নেতাদের উপস্থিতিতে 2 ঘন্টার বৈঠকে আসামের সাংগঠনিক অবস্থা, বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের রণকৌশল নিয়ে আলোচনা করা হয়। সেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি বদল কিংবা বিরোধী দলনেতার পদ থেকে দেবব্রত শইকিয়াকে অপসারণ এসব নিয়ে আলোচনা হয়নি। বরং 26-এর বিধানসভা ভোটের আগে ঐক্যবদ্ধভাবে বিজেপির বিরুদ্ধে আরও আগ্রাসী হওয়ার রণকৌশল রচনা করা হয়। আসামে দলকে ঐক্যবদ্ধ হওয়ার পরামর্শ দিয়েছেন শীর্ষ কংগ্রেস নেতারা। বৈঠকের পর প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা সাংবাদিকদের বলেন, Barak, ব্রহ্মপুত্র, বিটিআর সব অঞ্চলের কংগ্রেস নেতারা বৈঠকে ছিলেন। সেখানে 26-এ বিজেপির বিরুদ্ধে কিভাবে শক্তিশালীভাবে লড়াই করা যায় তা নিয়ে রাজ্য নেতৃত্বের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন কংগ্রেসের শীর্ষ নেতারা। ভোটের রণকৌশল নিয়েও আলোচনা হয়েছে। সকলে যাতে ঐক্যবদ্ধভাবে জনগণের কাছে যান সেই পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। তাই বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের সিদ্ধান্ত হয়েছে বৈঠকে। আগামী মার্চ মাস থেকে এর প্রতিফলন দেখা যাবে। তিনি জানান, মুখ্যমন্ত্রীর দুর্নীতি, স্বজন পোষণ নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সব নথিপত্র তুলে দিয়েছি হাইকমান্ডের কাছে। এসব জনগণের সামনেও তুলে ধরব আমরা। 26-এ বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করাই আমাদের লক্ষ্য। আগামী মার্চ থেকে সেই লক্ষ্যে কাজ শুরু হবে। অপরদিকে শিল্পের জন্য চাই জমি, ইনসেন্টিভ শুরু হবে আসল কাজ বললেন মুখ্যমন্ত্রী। বিকশিত আসামের এক নতুন যাত্রার সূচনা করে শেষ হলো বিশ্ব বিনিয়োগ সম্মেলন। এবার শুরু প্রত্যাশা পূরণের পালা। বিনিয়োগের প্রতিশ্রুতিকে দিনের আলো দেখিয়ে বাস্তবের জমিতে শিল্প স্থাপনের পথ প্রশস্ত করা, এর জন্য জমির প্রয়োজন। বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা করে সরকারের বিভিন্ন ধরনের ছাড়পত্র, ইনসেন্টিভও প্রদান করতে হবে। সেই প্রক্রিয়া ভালোভাবে সম্পন্ন করতে পারলে তবেই শিল্প স্থাপিত হবে, না হলে মৌ অর্থকরী হবে না। দুদিনের বিশ্ব বিনিয়োগ সম্মেলনের প্রাপ্তি হচ্ছে সরকারি বেসরকারি প্রায় 4,91,500 কোটি টাকা বিনিয়োগের প্রতিশ্রুতি। এর মধ্যে সরকারি বিনিয়োগ প্রায় 1.5 লক্ষ কোটি টাকা, বাকিরা প্রথম সারির শিল্পপতিদের ঘোষণা এবং সরকার বিনিয়োগকারীর মধ্যে স্বাক্ষরিত মৌ।
আসামের মতো রাজ্যে এত বিশাল পরিমাণে বিনিয়োগের প্রতিশ্রুতি যে আসবে সেটা ভাবা যায়নি। ফলে শিল্পায়নের এক নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে রাজ্যে। সেদিক থেকে সফল বিনিয়োগ টানার এই সরকারি প্রচেষ্টা। মুখ্যমন্ত্রীর দাবি, এবার 4.91 লক্ষ কোটি টাকা বিনিয়োগের প্রতিশ্রুতি এসেছে। আগামী 4-5 বছর ফের বিনিয়োগ সম্মেলন হলে 15 লক্ষ কোটি টাকার বিনিয়োগ আসবে। এর বুনিয়াদ নির্মাণ হয়েছে এবার। তিনি জানান, হাইড্রোকার্বন, নিউ এনার্জি এবং মাইন্স এই তিনটি ক্ষেত্রে অধিক বিনিয়োগের প্রস্তাব এসেছে। তাছাড়া কৃষি, পশুপালন ও উদ্যান শস্যেও অনেক বিনিয়োগ করতে চাইছেন। রাজ্যে শিল্পায়ন কেন জরুরি সেটা বুঝিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি যখন বেঙ্গালুরু, কর্ণাটক, চেন্নাইয়ে যাই, সেই সব রাজ্যে দেখি আসামের ছেলেমেয়েরা 7,000 টাকা বেতনে কাজ করছে। নিজেরা দুবেলা ভালো করে না খেয়ে ঘরে টাকা পাঠাতে হয় তাদের। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় জাতির জন্য কিছু করতে হবে। আসামে শিল্পের বাতাবরণ তৈরি করতে হবে। হাই স্কিল ইঞ্জিনিয়াররা বাইরে যাক কাজের জন্য, কিন্তু সিকিউরিটি গার্ডের চাকরির জন্য যাতে আসামের ছেলেমেয়েদের বাইরে যেতে হয় না, সেই চিন্তা করছি আমরা। আগামী 5 বছরে আসামের ভবিষ্যৎ পরিবর্তন হবে দাবি করে মুখ্যমন্ত্রী বলেন, হত্যা, হিংসা, রক্তের হুলি খেলা বন্ধ করে এক উজ্জ্বল আসাম তুলে ধরতে পেরেছি আমরা। 1947 সালের আগে আসাম যেভাবে সমৃদ্ধশালী ছিল সেই অবস্থায় নিয়ে যেতে পারব। স্বাধীনতার আগে ভারতের একমাত্র শিল্প ছিল আসামে, সেই দিন আর বেশি দূরে নয়। আসামের উজ্জ্বল ভবিষ্যতের কথা বর্ণনা করে তার দাবি, এবছর আসামের জন্য এক উল্লেখযোগ্য বছর। জাগিরোডে সেমিকন্ডাক্টর উৎপাদন শুরু হবে। বেঙ্গালুরুতে প্রশিক্ষণ নিয়ে রাজ্যে ফিরবে 1700 ছেলে মেয়ে, তারা চিপস তৈরি করবে। আসামের আলু থেকে পটেটো চিপস তৈরি করবে পেপসিকো, সেই কারখানার উদ্বোধন হবে। তাছাড়া দেশের পঞ্চম বৃহৎ বিমানবন্দর হবে গুয়াহাটি বিমানবন্দর। কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব এলেও আসল কাজটা এখনই করতে হবে সরকারকে, সেটাও বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, আগামী 2-3 মাসে আরো বিনিয়োগের প্রস্তাব আসছে আমাদের কাছে, কিন্তু আসল কাজ হচ্ছে জমি কোথায় দেব, ইনসেন্টিভ কি হবে, সেটা নিয়ে এখন বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা শুরু হবে। সেই প্রক্রিয়া শেষ করাই বড় বিষয়। আসলে বিনিয়োগকারীদের জমি দেওয়া সহ আনুষঙ্গিক কাজ সফলভাবে সম্পন্ন করতে পারলে তবেই ভূমিষ্ঠ হবে শিল্প, না হলে প্রতিশ্রুতিতেই থমকে যাবে শিল্পায়নের প্রক্রিয়া। অপরদিকে মাধ্যমিক পরীক্ষায় পড়ুয়াদের মধ্যে উত্তেজনা, দলবদ্ধ হামলায় গুরুতর আহত এক পরীক্ষার্থী। রাজ্য জুড়ে চলছে মাধ্যমিক পরীক্ষা। বৃহস্পতিবার ছিল সমাজবিজ্ঞান বিষয়ের পরীক্ষা। এদিন পরীক্ষা শেষে দোলাইয়ের বাগা সেন্টারে দলবদ্ধ হামলার শিকার হলো এক পড়ুয়া। এতে গুরুতর আহত হয় ওই পড়ুয়া। আহত ছাত্র দোলাই থানা এলাকার ফ্রেঞ্চ নগরের মজিরুদ্দিন লস্করের ছেলে রাজীব হোসেন লস্কর। জানা গেছে, বৃহস্পতিবার পরীক্ষা হলে দুই পক্ষের মধ্যে কোনো বিষয় নিয়ে বিতর্কের সৃষ্টি হলে পরীক্ষা শেষে রাস্তায় দলবদ্ধভাবে আক্রমণ করা হয় রাজীবের উপর। ঘটনায় রাজীব হোসেনের মাথা সহ শরীরের বিভিন্ন স্থানে জখম হয়।
সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়। এদিকে রাজীবের পরিবারের পক্ষ থেকে ৮ জনকে অভিযুক্ত করে ধলাই থানায় মামলা দায়ের করা হয়েছে। ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। অপরদিকে আগস্টের মধ্যে মাইবং চন্দ্রনাথপুর বৈদ্যুতায়নের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা, জোরের গতিতে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে এনএফ রেল। বৈদ্যুতায়নের ক্ষেত্রে অনেক দূর এগিয়ে গেছে এনএফ রেল। 2017 সালের 11 এপ্রিল কাটিহার বারাউনি সেকশনে ইলেকট্রিক ট্র্যাকশনে প্রথম যাত্রীবাহী কাটিহার অমৃতসর এক্সপ্রেস ট্রেন যাত্রা শুরু করেছিল। গুয়াহাটিতে অ্যাডভান্টেজ আসাম সম্মেলনে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, 2026 সালের মার্চের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের রেল নেটওয়ার্কে বৈদ্যুতায়নের কাজ সম্পন্ন হয়ে যাবে। এতে ট্রেনের গতি আরও বেড়ে যাবে। উল্লেখ্য, একসময় লামডিং বদরপুর ব্রডগেজ সম্প্রসারণ নিয়ে একের পর এক সমালোচনা বিদ্ধ হয়েছিল এনএফ রেল। নিন্দুকেরা বলেছিলেন পাহাড়ে ব্রডগেজ অসম্ভব, কিন্তু সমস্ত বাধা বিপত্তি দূর করে এখন পাহাড় লাইনে ব্রডগেজে ট্রেন ছুটছে। এরপর এলো বৈদ্যুতায়নের মাধ্যমে ট্রেন চলাচল, এটাও নাকি পাহাড় লাইনে অসম্ভব। কিন্তু এনএফ রেল অসম্ভবকে এখন সম্ভব করার দিকে 70% এগিয়ে গেছে। মাইবং ও চন্দ্রনাথপুরের মধ্যে ইলেকট্রিক ট্র্যাকশনের কাজ আগস্টের মধ্যে শেষ হওয়ার কথা। কাজ সম্পূর্ণ হয়ে গেলে আগস্টের ট্রায়াল দেওয়ার পর বৈদ্যুতায়নের ট্রেন চলার দিনক্ষণ ঘোষণা করা হবে বলে লামডিং ডিভিশন সূত্রে জানা গেছে। উল্লেখ্য, 2025 সালের জানুয়ারি পর্যন্ত এনএফ রেল 2828 রুট কিলোমিটার ইলেকট্রিক ট্র্যাকশনের কাজ শেষ করে ফেলেছে। কাটিহার গুয়াহাটি, গুয়াহাটি লামডিং, লামডিং ফরকাটিং, আগরতলা সাবরুম এবং আগরতলা জিরিবামের মতো গুরুত্বপূর্ণ রুটগুলিতে বৈদ্যুতায়নের ট্রেন চলা শুরু হলে এক নতুন ইতিহাস গড়বে এনএফ রেল। তেমনি ইতিহাস সৃষ্টি হবে লামডিং বদরপুর সেকশনে। এনএফ রেল বিভিন্ন সময় যে মাইলস্টোন গড়েছে তার মধ্যে রয়েছে প্রথমটি 2017 সালের এপ্রিলে কাটিহার ডিভিশনে চালু করা ইলেকট্রিক ট্র্যাকশনে প্রথম পণ্য ও যাত্রীবাহী ট্রেন চলাচল এবং পরবর্তীতে 2017 সালের 14 এপ্রিল কাটিহার থেকে প্রথম রাজধানী এক্সপ্রেস ট্রেনের যাত্রা। এছাড়াও অন্যান্য মাইলস্টোন অর্জনের মধ্যে রয়েছে 2020 সালের 9 জানুয়ারি নিউ জলপাইগুড়ি ও কলকাতার মধ্যে ইলেকট্রিক ট্র্যাকশনে প্রথম যাত্রীবাহী ট্রেনের চলাচল, 2021 সালের 22 অক্টোবর নয়াদিল্লি থেকে গুয়াহাটি ব্রহ্মপুত্র মেলের ঐতিহাসিক আগমন, 2022 সালের 26 ফেব্রুয়ারি গুয়াহাটি ও কাটিহারের মধ্যে 2000 কিলোমিটারের বেশি সম্পূর্ণ ইলেকট্রিক ট্র্যাকশনের আওতাভুক্ত হওয়া এবং প্রথম রাজধানী এক্সপ্রেস ট্রেনের চলাচল শুরু। অপরদিকে মাধ্যমিকে 63 পাতার কোশ্চেন পেপার, সমাজবিজ্ঞানের প্রশ্নপত্র নাকি ইতিহাসের দলিল, কালোঘাম ছুটল পরীক্ষার্থীদের। রাজ্যের মাধ্যমিক পরীক্ষা নিয়ে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়তে চাইছে না। প্রতি বছরই এই পরীক্ষাকে কেন্দ্র করে কিছু না কিছু বিতর্ক লেগেই থাকে। গত বছর মাধ্যমিকে অঙ্কের পরীক্ষায় সিলেবাস বহির্ভূত প্রশ্ন নিয়ে বিতর্কে তুলপাড় হয়েছিল রাজ্য। চলতি বছরের মাধ্যমিকে অবশ্য অঙ্কের হিসেবে গরমিল হয়নি। বিতর্কের কেন্দ্রে এবার সোশ্যাল সায়েন্স অর্থাৎ সমাজবিজ্ঞানের প্রশ্নপত্র।
পরীক্ষার সূচি অনুযায়ী বৃহস্পতিবার ছিল সমাজবিজ্ঞানের পরীক্ষা, কিন্তু এদিন পরীক্ষা শুরুর পর প্রশ্নপত্র হাতে নিয়ে চোখ ছানাবড়া হয়ে যায় পরীক্ষার্থীদের। এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চন সহ 63 পৃষ্ঠার প্রশ্নপত্র, 100 নম্বরের জন্য এত দীর্ঘ প্রশ্নপত্র। শুধু কি তাই, এক দুটো ছাড়া সোশ্যাল সায়েন্স বই থেকে সরাসরি প্রশ্ন প্রায় আসেনি। বেশিরভাগ প্রশ্নই ছিল কনসেপচুয়াল অর্থাৎ ধারণাগত এবং রিজনিং বেস অর্থাৎ যুক্তি নির্ভর। আর এই কোয়েশ্চন পেপার সলভ করতে রীতিমতো কালোঘাম ছুটে যায় মেধাবী পরীক্ষার্থীদেরও, আর সাধারণ পরীক্ষার্থীরা তো একেবারেই দিশেহারা হয়ে পড়ে। অনেককেই পরীক্ষার হল থেকে বেরিয়ে কান্নাকাটি করতে দেখা যায়। কাছাড়ের প্রায় প্রতিটা পরীক্ষার হলে এমনই দৃশ্য ছিল এদিন। শুধু কাছাড় কেন, খবর নিয়ে জানা গেছে রাজ্যের প্রায় সর্বত্রই পরীক্ষার্থীদের এমন দিশেহারা অবস্থা ছিল এদিন। এমন প্রশ্নপত্র নিয়ে বেজায় ক্ষুব্ধ অভিভাবক থেকে শুরু করে শিক্ষক মহল। অভিভাবকদের সাফ বক্তব্য, পরীক্ষার্থীদের বিপদে ফেলতে ইচ্ছাকৃতভাবে এমন প্রশ্ন তৈরি করা হয়েছে। আর তা না হলে টেক্সট বুক বাদ দিয়ে রিজনিং ও কনসেপচুয়াল বেস এমন প্রশ্নপত্র হতে পারে, তা কেন সেশনের শুরুতে পড়ুয়াদের আগাম ইঙ্গিত দেওয়া হলো না? কেন কোনো গাইডলাইন দেওয়া হলো না সেশনের শুরুতে? শিক্ষকদের মধ্যে সোশ্যাল সায়েন্সের প্রশ্নপত্র নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে। অনেককেই বলতে শোনা গেছে এবারের সোশ্যাল সায়েন্সের প্রশ্নপত্র মোটেও ন্যূনতম স্ট্যান্ডার্ড মেনটেন করে তৈরি করা হয়নি। এমন প্রশ্নপত্রে সোশ্যাল সায়েন্সে এবার পাশের হার কমতে পারে বলেও আশঙ্কা করছেন অনেকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।